কার নরমি নরমি ভাব দেখাইতেছে এই ভাব আমাদের পছন্দ না কি একটা অবস্থা আজকে একটা ভিডিও দেখলাম হাসনুল হক ইনু মেনন শাহজাহান খান এরপরে আরো যেগুলো আওয়ামী পলক টলক ওমা এগুলো পকেটে হাত ধরে ধরে হাঁটতেছে এগুলো মনে হইতেছে পিকনিকের মধ্যে আছে ঘুরতেছে মানজা মুনজা দিয়া এইটার লেগে আপনি করে বসাইছে উপদেশটা কমিটিতে মানে আশ্চর্য লাগে এরা এতগুলো খুন করে হাতে হ্যান্ড কাপ নাই কিছু নাই পকেটে হাত দিয়া মনে হইতেছে পিকনিকের মধ্যে আছে আর এই উপদেষ্টা কমিটি এরাও মনে হইতেছে পুনর্বাসনের ব্যবস্থা করতেছে ভালোবাসা বাধ্য করে পাওয়া যায় না রে পাগলা ভালোবাসা অন্তর থেকে আসে বাবার ছবি লাগাইয়া দিলে টাকার মধ্যে দিলেই প্রশাসনের এখানে বল্টু দিয়ে দিয়ে দিলে আমার তো মনে হয় আর কিছুদিন হাসিনা থাকলে বক্তা করে এইভাবে লাগায় লাগায় ওয়াজ করুন লাগতো এই যে আমরা শেখ মুজিবের উম্মত এটা কোন লাগতো নজিবুল্লাহ এমন অবস্থায় নিয়ে গিয়েছিল দেশটাকে থেকে আমাদেরকে বাঁচাইছে কাউকে বসতে বললেও আসলে আসলে বসার বসার মতো মতো সিচুয়েশন নাই কাউকে বসতে বললেও পরিবেশ নাই ওই সাইটে জায়গা আছে কিন্তু এই জায়গায় যেতে বললে কেউ দেখতে পারবে না যেতেও চাইবে না অতএব যে যেভাবে আছি আমরা ঠিক সেভাবেই দাঁড়ায় থাকি দেখতে পারলে পারলাম না পারলে কথাগুলো শুনবো আমাদের উদ্দেশ্য হলো কোরআন সুন্না থেকে কিছু কথা বলা এবং শোনা এটার দ্বারা ফায়দা আছে এই দেখতেই হবে এই ভাইরালিজম কিংবা সেলিব্রিটিজমে আমরা বিশ্বাসী না হয়ে আমাদের অন্তরের নিয়তটাকে সহি করি আমি কোরআন সুন্নার কথা শুনতে আসছি এখান থেকে কিছু কথা শুনে আমল করব এই নিয়তে শুনি ইনশাল্লাহ তাইলে দেখার আগ্রহ কমে যাবে আর একেবারে প্রত্যেকের দেখতে হবে করতে হবে যাদের বেশি আগ্রহ বেশি আবেগ তারা আমাদের মাদ্রাসায় যায় বসবেন চা খাবেন একসাথে আড্ডা দেবেন কিন্তু এখানে এসে ভিড়া করবেন চিল্লা চিল্লি করবেন এটা মজলিসের আদব বজায় থাকে না আল্লাহ পাক বুজার তৌফিক দান করুক বলেন আমিন আমি আপনাদের সামনে সৌরতুল আন ক্যাবুত সৌরতুল আন ক্যাবুতের পঁয়ষট্টি নাম্বার আয়াতি কেইমা তিলাবাত করেছি সৌরতুল আন ক্যাবুত কোরআনের সোরা কয়টা কয়টা আরে কত থিওরি আমরা জানি আব্রাহামের লিঙ্কনের এই কি বলে তারপরে লেনিনেন কালমার্কসের কত কিছু সূত্র আমরা জানি অথচ কোরআনের সূরা কয়টা এটা বলতেছি অনেকেই বলতে পারতেছি কোরআনের সূরা একশো তো চোদ্দটা তার মধ্যে সুরাতুল আন কাবুত একটা সুরা সেই আন কাবুত কিংবা মাকর্ষা এ আন কাবুত সুরার পঁয়ষট্টি নাম্বার সিক্সটি ফাইভ আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন বলেন فَإِذَا رَكِبُوا فِي الْفُلْكِ دَعَوُوا اللَّهِ فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر إذا هم يشركون الله رب العالمين آية كريمة المضدين إدلوك كيب جاتي الشامني شني تقرأ الله إدلوك লোককে মুকোশ উন্মোচন করে দিচ্ছেন যে এরা এরকম লোক এরা এই এই কাজগুলো করে সোহানো তাফসির শব্দের অর্থ কি আজকে যে লেখা হয়েছে বলা হয়েছে যে তাফসির পেশ করবেন তাফসির শব্দের অর্থই হলো ব্যাখ্যা করা করা আল্লাহ আমাদের অনেক নেতা পাবেন আপনারা অনেক নেত্রী পাবেন যারা রাজনীতি করে এদেরকে দেখবেন কোরআন কোরআন বিলি করবে মাদ্রাসায় কোরআন দিবে মসজিদে কোরআন দিবে মসজিদ মাদ্রাসা প্রয়োজনে টাকা দিয়ে কোরআন দিয়ে ভরে ফেলবে কিন্তু কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করতে হবে এটা শুনলে এদের গা জলে কোরআন এরা মাদ্রাসায় দিবে মসজিদেও দিবে কিন্তু যখনই বলবেন যে আমাদের কোরআনের শাসন লাগবে ব্যাস এদের গা শুরু হয়ে গেছে ভাই কোরআন শুধুমাত্র পড়ার জন্য আর মিলাদ কেয়ামের জন্য আসে নাই মল্লে দোয়া পড়ানোর জন্য কোরআন আসে নাই এই কোরআন দুলনা থেকে নিয়ে কবর পর্যন্ত মানুষের সার্বিক সম্পূর্ণ জীবনে সম্পূর্ণ লাইফে পরিপূর্ণ জীবন ব্যবস্থায় ফিট হওয়ার জন্যই আল্লাপা কোরআনকে পাঠিয়েছেন দুলনা থেকে কবর পর্যন্ত গড় থেকে সমাজ থেকে রাষ্ট্র থেকে রাষ্ট্রের সর্বোচ্চ জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে কোরানকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ পাক রসুলকে পাঠিয়েছেন হললেদে আউসালা রসুলা মিলমুদাওয়াদী নীলহাক লিউদহিলা আলাদদিন আল্লাহ বলেন আমিন বলেন আমি রসুলকে সত্য দিন সহকারে হেডেৎ সব দুনিয়াতে পাঠিয়েছি হুয়েল নেদি আলসানা রসুল গু বিল হুদা ওয়া দিন ইল হ্যাঁক লিউজ কুল্লি পৃথিবীতে যত মতবাদ আছে যত ধর্ম আছে সব ধর্ম সব মতবাদ কি বলে সিকুলারিজম ডেমোক্রেসি কিংবা সমাজতন্ত্র গণতন্ত্র যত মতবাদ সব মতবাদের উপরে আল্লাহ বলেন আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্ম মত সব কিছুর উঠতে ইসলামকে প্রতিষ্ঠিত করবার জন্য আমি রসুলকে সত্য দিন সহকারে পৃথিবীতে পাঠিয়েছি তাইলে এই দিন কি লাঞ্ছিত হওয়ার জন্য আসছে নাকি ইজ্জতের সাথে থাকতে আসছে এই দিন আল্লাপাক কেন পাঠিয়েছেন লাঞ্ছনার সাথে জীবন যাপন করতে নাকি ইজ্জতের সাথে দিনকে বিজয়ী করার জন্য আমি কথা কি শুনতেছেন না নাকি বুঝতেছেন না এই এখানে কথা বলে লাভ নেই তো এখানে আপনি মাতবরি করলে এখানে কারে কোথায় বসাবেন এখানে এখানে বসার পরিবেশই নেই আর এইভাবে বসতে গেলে বসাইতে গেলে সময় যেটা যাবে আমি এত সময় দিতেই পারবো না অতএব যে যেখান থেকে আছেন আবারও বলতেছি সেখান থেকেই শুনেন কয়েকটা কথা বলে যাই কথাগুলো শোনা হলো জরুরি দেখা জরুরি না আবারও বলতেছি দেখা মাকসাদ করিয়েন না এই কি বলে এই বক্কর নিয়ত বাদ দেন যে দেখতে হবে সেলিব্রিটিজম ইউটিউব ফেসবুকে দেখছি এই চিন্তা বাদ দিয়া মাথা থেকে জাইরে ফেলে দিয়া অন্তরে নিয়ত করেন কোরআনের কথা শুনবো আমলের নিয়ত শুনবো এই নিয়ত করছেন তো এই উল্টা পাল্টা নিয়ত করলে সবও পাবেন না মাহফিলে আসলেন ফাও এই আজাইরা নিয়তের কারণে সব থেকে বঞ্চিত হবেন আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুক আরো জোরে বলেন আমিন তো আল্লাহ পাকের দিনকে প্রতিষ্ঠিত করতে হবে আল্লাহ প্রত্যেক জামানার অবস্থায় কোরআন মধ্যে বলে দিয়েছেন কোরআন এই জীবন ব্যবস্থা জীবন ব্যবস্থা ব্যবস্থা কমপ্লিট অফ লাইফ এটা পূর্ণাঙ্গ জীবন মানুষের দুলনা থেকে কবর পর্যন্ত সারা জিন্দিগিতে যা আছে সব কোরআন শুনায় আছে এই বিশ্বাস আমাদের আছে তো আছে সবকিছু একেবারে ফার্স্ট টু লাস্ট একেবারে আমাদের জীবনের শুরু থেকে দুলনা এর থেকে কবর একটা মানুষের জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত তার পূর্ণাঙ্গ করতে হবে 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 তার তার রাষ্ট্রনীতি সামাজিক নীতি পারিবারিক নীতি কি হবে মায়ের সাথে আচরণ কী হবে বাবার সাথে আচরণ কী হবে স্ত্রীর সাথে আচরণ কী হবে এমনকি শৌচাগারে গিয়ে টয়লেট করার পর পানি কিভাবে নিতে হবে বিলাকলো কিভাবে ব্যবহার করতে হবে সভানন্দ বিয়ের পর সহবাস কিভাবে করতে হবে বিয়ের পর শাশুড়ি স্ত্রী কিংবা নিজের মাকে কিভাবে গাইড করতে হবে সব কিছু এই কোরআন এবং সুন্নায় দেওয়া আছে যদি কোনো ব্যক্তি মনে করে যে না পূর্ণাঙ্গ নাই আব্রাহাম লিঙ্কন থেকে কিছু ফায়ার করতে হইব মানে কিছু ডাউনলোড করতে হইব এরপর লেনিন থেকে কিছু কিছু কাল মার্চ থেকে বিভিন্ন মতবাদ থেকে আমাদেরকে নিতে হবে তাইলে সে হয়তো দিন বুঝে নাই কোরান বুঝে নাই আল্লাহ বলেন একমেল তুলা কুম দিনকুম ওয়াম তো আলাইকুম আলমুল্ল ইসলাম আদিন আমি এই দিনকে পরিপূর্ণ করেছি হ্যাঁ আল্লাহ কি বলছেন এই দিনকে পরিপূর্ণ করছি আল্লাপাক এই দিনকে পরিপূর্ণ করে ফেলেছেন এই দিনের মধ্যে কোনো কাঠ দেওয়ার দেওয়ার নেই কাটাকাটিরও সুযোগ নাই সারা সারিরও কি নাই মানে সুযোগ নাই কমানোর সুযোগ নাই পাক যা দিয়েছেন তাই মানতে হবে হ্যাঁ আমলি ক্ষেত্রে আমি সব মানতে পারি না এটার জন্য আল্লাহর কাছে তবা করলে ক্ষমা পাওয়ার চান্স আছে ক্ষমা পাবে থাকি তবা করলে কিন্তু বিশ্বাসের ক্ষেত্রে ন্যূনতম কোনো বিষয়ে গাঁদতে থাকলে ইমান চলে যাবে আমার কথা মনে হয় বুঝাইতে পারিনি কোন ব্যক্তি কোন ব্যক্তি পাঁচ অত্ত নামাজ পড়ে না কিংবা কোনো অক্তের নামাজ বাদ যায় ইমাম গনের মতে কারো কারো মতে সে কাফের হবে নামাজ সেরে দিলে কাফের হবে না কারো কারো মতে কুফুর কিন্তু অধিক মত হলেও কাফের হবে না কিন্তু যদি নামাজ কেউ করে অস্বীকার করে আমার আমার কথাটা বুঝতেছেন কেউ রোজা রাখে নাই সমস্যা আছে বা যে কোনো কারণে ধুকায় পড়ে সে রোজা না রাখলে কাফের হবে না যদি রোজা কেউ অস্বীকার করে কেউ পর্দা করে নাই কিন্তু মনে মনে মানে ডাকতি আছে মনে মনে খারাপ লাগে আল্লাহর কাছে মাপ চায় বা বুঝে যে পর্দা করা উচিত কিন্তু করতে পারতেছি না এই ব্যক্তি তবা করলে ক্ষমা পাইতে পারে কিন্তু যদি পর্দাকে অস্বীকার করে ইমান থাকবে না এই বুঝটা আমাদেরকে বুঝতে হবে তো আমি যে আয়াত ক্রিমাতি করেছি এ আয়াতের আলোচনায় চলে যাই আল্লাহ রব্দুল আল বলেন ফেদ আ কিবু ফিল ফুলকিদা উন লং আ মুসলিস ইন আলহাউদ্দিন ফেলে ম্যানেজ জাহু মিল ই দা হু মি একদল লোকের পরিচয় আমাদের সামনে তুলে ধরতেছেন ও ভাই এই আয়াত থেকে শিক্ষা আমরা কি নিব এই আয়াতে যাদের কথা বলা হয়েছে যে চরিত্রের কথা বলা হয়েছে এই চরিত্র যদি আমাদের মধ্যেও থাকে আমরাও এই কাজ থেকে বিরত থাকবো থাকবো তো ইনশাল্লাহ তো আল্লাহ যেই লোকগুলোর পরিচয় করায় দিচ্ছেন যাদের ব্যাপারে বলতেছেন আল্লাহ বলতেছেন ফাইদা রকি ফিলফুল্লাহ মুখলিসিন আলাহদ্দিন কিছু লোক আছে এমন যারা সাগরের মধ্যে একটা নৌকায় আরোহণ করছে এমন অবস্থায় নৌকায় উত্থাল তরঙ্গ শুরু হয়ে গেছে জট তুফান শুরু হয়ে গেছে এমন অবস্থায় জট তুফানের মধ্যে তারা পড়ে গেছে এখন সবাই তারা একবারে একনিষ্ঠতার সাথে আল্লাহ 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 মাফ করে দাও আল্লাহ আমি আর জীবনে এমন করবো না এগুলো করে কিন্তু যখনই আল্লাহ তাদেরকে সেখান থেকে রক্ষা করে আবারও আল্লাহ নাফরমানিতে লিপ্ত হয় শিরিক কুপুরে লিপ্ত হয় এ দল আসে না নাই আমাদের মধ্যেই চরিত্র থাকলে আপনারা দেখবেন যে কে ঝড় আসছে তুফান আসছে প্রচন্ড বৃষ্টি হইতেছে কেমন সময় দেখবেন বৃষ্টির জাটকায় আমাদের মাছ চাষিরা অনেক পুরুষও আছে বৃষ্টি টিনের করে ঠাস করে লাগলেই হল্লা হল্লা লাই লাই পরে কি করে না যেই খালি বৃষ্টিটা তুফানটা থামছে একটা বিড়ি আলাদা কথা করে না সুখ টান দেয় আছে না নাই তেই যে আল্লাফা এই দলের সিফাত বলতেছে যারা বিপদে বললে কি কয় এন আফসি বিপদে বললে সবাই এন বলবে সবাই বলবে কিন্তু সবাই ক্ষমা পাবে না এজন্য জন্য পরিপূর্ণ বিপদে পড়ার আগেই আল্লাহকে চেনা দরকার ঠিক ঠিক না হাসরের ময়দানের কথা আসছে ময়দানে মাহসারবে নবী নে ফরমায়া যব জাহান্নাম আয়ে ওরে চিখ মারে গি জাহান্নামকে যখন হাজির করা হবে হাসরের ময়দানে এক বিরাট বিকট আওয়াজ দিবে জাহান্নাম নাম ভয়ংকর এক আওয়াজ দিবে এই মুহূর্তে সব মানুষ দাঁড়ানো থাকবে মধ্যে আসছে দাঁড়ানো থেকে রসুল্লাহ বলেন হুট করে হাঁটুগুলো গেরে মানুষ ধপ করে বসে যাবে ভয়ে আতঙ্কে দাঁড়ানো মানুষ কি করবে ভয়ে আতঙ্কে হাঁটু গেরে হাঁটুগুলো এইভাবে গেরে বসে যাবে ভয়ে আতঙ্কে সবাই বলতে থাকবে আরব আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও ইয়া আল্লাহ ইয়া রব নফসি নফসি ইয়া আল্লাহ মেরি জান আমারে বাঁচাও ভাই না বাবা না মা না চাচা না স্ত্রী না স্বামী না বাচ্চা না কেউ কাউকে বাঁচানোর কথা বলবে না কারো কথা মনে থাকবে না কারো কথা কারো মনে থাকবে না ভাইয়ের কথা ভাই বলবে না স্বামীর কথা স্ত্রী বলবে না স্ত্রীর কথা স্বামী বলবে না জাহান্নামের নামের ভয়ে ইয়া রব নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও এ ভাই সাধারণ মানুষ খালি নাফসি নাফসি করবে এমন না হাদিসের মধ্যে আসছে ওলি গাউস কুতুব পীর মুফতি শেখুল হাদিস বক্তা স্কুল শিক্ষক মাদ্রাসা শিক্ষক ছাত্র সব নফসি নফসি পুলিশ আর্মি র‍্যাব পিডিয়ার যা বলেন সব একসাথে বলতে থাকবে হে আল্লাহ নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও জাহান্নামের চিৎকারে এত ভয়ঙ্কর আওয়াজ দিবে এবং তাকে যখন সামনে আনা হবে এই মুহূর্তে দেখা যাবে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা পর্যন্ত বলতে থাকবে ইয়া রব নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও নবী আম্বি আলাই সালাম আম্বি আলাই সালাম আদম আলাই সালাম নফসি নফসি নু আলাই সালাম নফসি নফসি ইব্রাহিম দাউদ ঈসা মূসা ইসাক লোদ শীষ সমস্ত পয়গম্বর আলাই সালাম নফসি নফসি আল্লাহ মেরি যান হঠাৎ করে একটা কোন থেকে এক দিক থেকে আওয়াজ আসবে উম্মতি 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 সুবহানাল্লাহ ফিদা কাবি অ উমিয়া ফিদা কাবিয়া রসুল আল্লাহ আপনার জন্যই রসুল আমাদের জীবন আমাদের বাবা মা সবাই কোরবান হয়ে যাক ইয়া আল্লাহ ইয়া উম্মাতি উম্মতি সব মানুষ পেরেশান নোমিরা পর্যন্ত পেরেশান বলবে এই কোন লুক রে এই লুক কি কিশোর বোনাস খারাপ পরিস্থিতিতে নাজুক পরিস্থিতিতে সবাই বলতেছে আমারে বাঁচাও এ কোন লুক যে বলতেছে উম্মতি উম্মতি আল্লাহ আমার উম্মত রে বাঁচাও সবাই তাকায় দেখবে এ তো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু এ তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা মুমিনের অন্তরে কত বেশি থাকা প্রয়োজন এই নবীকে ভালো না বাইসে উপায় আছে বলেন না এমন নবীকে ভালোবাসে উপায় আছে হ্যাঁ সুহান কে দেখেন সুবান আমি একটা উদাহরণ মাঝে মাঝে প্রায় প্রোগ্রামে দিচ্ছি যে কিছুদিন আগে এদেশের প্রধানমন্ত্রী সে তার বাবার ছবি টাকার মধ্যে বইয়ের মধ্যে অফিসে আদালতে ভাস্কর্যে মূর্তিতে মুড়ে মুড়ে সব জায়গায় তার বাবার ছবি বাধ্যতামূলক লাগাইলো অফিসে লাগাইলো আদালতে এমনকি আমাদের যে পুলিশ আছে সেনাবাহিনী র্যাব যারা আছে বিশেষ বিশেষ দিনে এদের বুকে বল্টু পর্যন্ত ছবি দিলো ষোলো বছর চেষ্টা করেছে বছর মানুষকে বাধ্য করেছে এত কিছুর পর ষোলো মিনিট যাইতে পারে নাই মুজিবের কল্লা ধরে মানুষ মারছে টান মূর্তি হয়ে গেছে খান খান অথচ পৃথিবীর একটা জায়গায় আমাকে দেখান পৃথিবীর একটা জায়গায় দেখান যেখানে আমার রসুলের ছবি আছে ভাস্কর্য আছে মূর্তি আসে আছে পৃথিবীতে একটা মূর্তির দরকার হয় নাই ভাস্কর্যের দরকার হয় নাই টাকার মধ্যে ছবির দরকার হয় নাই অথচ গোটা পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাসীন আমার রসুলকে নিয়ে একটা কথা বললে উম্মতে মুসলিমার শত শত কোটি মানুষ একত্রে গর্জে উঠে পৃথিবীকে কাঁপিয়ে দেয় ভালোবাসা বাধ্য করে পাওয়া যায় না রে পাগলা ভালোবাসা অন্তর থেকে আসে বাবার ছবি লাগাই দিলে টাকার মধ্যে দিলেই প্রশাসনের এখানে বল্টু দিয়ে দিয়ে দিলে আমার তো মনে হয় আর কিছুদিন হাসিনা থাকলে বক্তা করো এইভাবে লাগে লাগে ওয়াজ করুন লাগতো ওই যে আমরা শেখ মুজিবের উম্মত এটা কোন লাগতো নজিবিল্লা এমন অবস্থায় নিয়ে গিয়েছিল দেশটাকে আল্লাহ পাক এই জালিম থেকে আমাদেরকে বাঁচাইছে বলেন না আমিন কি কঠিন এক জালিম থেকে আল্লাহ পাক এই দেশকে উদ্ধার করছে পুরো পৃথিবীতে কে নাৎসি পার্টি আর কে হিটলার মিটলার হিটলার তো মারছে ইহুদিদেরকে মুসলমানদেরকে মারে নাই হিটলার ভালো কাজ করছিল এই হিটলার নাৎসিব বাহিনীর চাইতেও ভয়ঙ্কর বাহিনী হলো আওয়ামী লীগ ছাত্ররা আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলি একটাও মিলিক পাবেন না এতগুলো ছাত্র হত্যা এতগুলো মানুষকে হত্যা আলেমদাকে নির্যাতন নিপীড়ন রিমান্ডের নামে ফাঁসি দিয়া কি করে নাই বাংলাদেশে এর পরেও একটাও মিলিখ পাবেন না যে এই কাজগুলোর জন্য অনুশোচন আছে ন্যূনতম এদের মধ্যে কোনো অনুশোচনা নাই আমি চ্যালেঞ্জ করলাম দেখবেন আমার আত্মীয় স্বজন যেগুলো আমি লীগ এইগুলোর মধ্যেও এরা বরং এই টাইপে আছে আসবো ধরব এই টাইপ তাদের চিন্তা চেতনা এখনো জুলুম করব আয়ালো ওই ধরবাম নে এই টাইপের আচরণ শুনেন যেই মানুষ ভুল করে অপরাধ করে ক্ষমা চায় এরা মাপ পায় কিন্তু যারা অনুশোচনাহীন নির্দয় নির্মম আল্লাহর কাছে এদের ক্ষমা নাই আমি তো মনে করি জাতি হিসেবে আমাদেরও এদের ক্ষমা করা উচিত না নতুন সরকার নরমী নর্মী ভাব দেখাইতেছে এই ভাব আমাদের পছন্দ না কি একটা অবস্থা আজকে একটা ভিডিও দেখলাম হাসনুল হক ইনু মেনন সাজান খান এরপরে আরো যেগুলো আওয়ামী পলক টলক ওমা এগুলো পকেটে হাত ধরে ধরে হাঁটতেছে এগুলো মনে হইতেছে পিকনিকের মধ্যে আছে ঘুরতেছে মানজা মুঞ্জা দিয়া এইটার লেগে আপনি ঘরে বসাইছে উপদেষ্টা কমিটিতে মানে আশ্চর্য লাগে এরা এতগুলো খুন করে হাতে কাপ নাই কিছু নাই পকেটে হাত দিয়া এমন হইতেছে পিকনিকের মধ্যে আছে আর এই উপদেষ্টা কমিটি এরাও মনে হইতেছে পুনর্বাসনের ব্যবস্থা করতেছে যে কোনো দিন এদের বিরুদ্ধেও দাঁড়াইতে হবে যেই পরিস্থিতি তৈরি হচ্ছে আল্লাহ বুঝার তৌফিক দান করো উম্মাকে সজাগ থাকতে হবে জাতিকে সজাগ থাকতে হবে এই সাইকোপ্যাথ মহিলা এখনো ইন্ডিয়াতে বৈশা বৈশা দেশের মানুষকে হুমকি দিচ্ছে হুমকি দিতেছে আবার আইসেন এই ধর্ব এইবার আর মাপ নাই এগুলো বলতেছে কি পরিমাণে সাইকু আমি দেখছি এদের নেত্রী এটা যেমন সাইকু পাগলি আর এদের কর্মী যারা ইগুলো পাগলা আল্লাহ হেদায়েত দান করুক না তাকলে হেদায়েত ধ্বংস করে দাও আমি ইগুলো কষ্টে বলতেছি আপনারা হাসেন না যে হুজুর মোলাই বিরোধিতা করতেছে না আমি অবাক তা জুম হয়ে গেছি শত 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 ছাত্রদেরকে কি পরিমাণে লেসাকার করছে কিভাবে মারছে হাই হাই এতগুলো মানুষকে মারলো আলেমদেরকে জেলে নিল এ দেশের সর্বজন শ্রদ্ধেয় আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ আল্লামা মামুনুল হক এদের দাড়ি দৈরা টানলো এদেরকে হত্যা করে বের করলো এরপরে ওই নির্লজ্জদের শত শত আলেমকে জেল নিল রিমান্ডে নিল নির্যাতন করলো এদেশের কোন সেক্টর নাই যে সেক্টরে আওয়ামী লীগ জুলুম করে নাই অথচ এদের মধ্যে ন্যূনতম অনুসূচনা নাই আপনি কারে ক্ষমা করবেন অনুসূচনাই নাই আল্লাহ এদেরকে হেদায়ত দান করুক নাইলে ধ্বংস করে দেয় যেই আয়াতে কেরিমা তিলাওয়াত করেছে আল্লাহ পাক বলেছেন ফাইদা রাকিবু ফিল ফুলক দাউন লহ মুখ লিসিন আলাহুদ্দিন কিছু লোক এমন আছে যারা সমুদ্রের উত্তাল তরঙ্গের মধ্যে ঝড় আসলে ভয়ে দাউন ল মুখ লিসি নালাহুদ্দিন আল্লাহরা ডাকে একেবারে এক অনিষ্ট সাথে আল্লাহ আমি আর কেউ নাই মাছ করে দে আর করব না কিন্তু বিপদ থেকে বাইচা গেলে আবার কি করে না নাঘরবানি করে এটার নমুনা আর একটা বুঝায় নেতার রে দেখবেন নির্বাচনের আগে পাইলে কলাকাস্ত্রেও সালাম দে পারলে কি করে ওয়ার্ক করতে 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 রায় দুইটা তিনটা পর্যন্ত মাথা মোতা ঘুরাইয়া হঠাৎ করে কলা গাছের সামনে গিয়ে আসসালাম আলাইকুম আসে না নাই এদের অবস্থা আল্লাহ এদের অবস্থাই বলতেছে এরাই খালি ক্ষমতাটা যাইতে পারলে ঠেঙ্গা রুপে ঠেঙ্গা তুলে সিগারেট খাইব জনগণ বেশি তুই না বুটের আগে সান্দুসাই কইলো আমাগেরে এমপি যদি হইতাম পারি দিমু গোলা বরে এমপি হইয়া দেখা গেলো সাসার নাগালকে ডা পাই আমরা গরিব আমাকে দেখার মতো কেউ নাই